বিসমিল্লাহ বলে দেশে যাবার শপিং শুরু করলাম। আজকে মার্কেটে এসে সুন্দর সুন্দর ব্যাগ দেখলাম। বাচ্চাদের জন্য অনেক অনেক পোশাক আশাক কিনা হয়েছে, শুধু নিজের বাচ্চা না, দেবরের বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনেছি। আর আজকে হচ্ছে আমাদের প্রথম দিনের শপিং।
আসসালামু আলাইকুম। আজকেও চলে এসেছি সৌদি আরবের মার্কেটে। সাথে রয়েছে আমার কন্যা, আমার পুত্র এবং তাদের বাবাও। তো আজকে কি কি কিনি, কি কি দেখি সেগুলো তো জানতেই পারবেন। এছাড়া বিশেষ আর কি কি কেনাকাটা করি সেগুলোও জানতে পারবেন। তো বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, এজন্যই কিন্তু আমরা এত এত শপিং করতেছি। আম্মা, আজকে তুমি কি কিনবা? কি কিনবা গো আম্মা? কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, কি লাগবে তোমার বলো দেখি? এই যে তোমার সৌদি আরবের মার্কেট ঘুরতে কেমন লাগে? অনেক সুন্দর মার্কেট, তোমার অনেক ভালো লাগে। চলো যাই, let's go, let's go. এখানে দেখা যাচ্ছে জুতা। তো এই জুতাগুলো আগের বার এসে দেখি নাই। এই জুতা না আমরা ওই মার্কেটে দেখে আসলাম লুলুতে। জি চিকন হিল, পেন্সিল হিল পরলে মরে যাবো বাচ্চা নিয়ে।
বাংলাদেশে কাদার মধ্যে
বাংলাদেশের কাদারকে আমি এই দেশে হাঁটতে পারবো না, বাচ্চাগুলো নিয়ে কি এগুলো পরা যাবো বলেন তো আপনারা? ওই যে উনি বলতেছে যারা পারে তারা সব জায়গায় পারে। আমার ফোলাই দেখে নাই সেই বসে পড়ছে। বাবা টায়ার্ড তুমি? তো আমরা দোতলায় চলে যাচ্ছি। ইয়াল্লা, জুতা দেখা লিফটে উঠলাম, আবার লিফট থেকে নাইমেও জুতা দেখলাম।
না না না।
তো আজকে কিন্তু আমরা জুতা কিনতে আসি নাই, আজকে কি কিনতে এসেছি মিশারি? কাপড়। আমরা আজকে পোশাক কিনবো মিশরাতুল জজম আর Al-Alif Mishary র জন্য। দেখেন মিশরাতুল জজমের পোশাক কত সুন্দর করে ঝুলতেছে। ওরে এটা কি আসছে গো বক্সের মধ্যে করে? মিশারি তার বোনকে কি ব্যান্ড পরাই দিচ্ছে নাকি? ও এটা পছন্দ হয় না, অন্য আরেকটা পরাই দাও, পিঙ্ক কালার একটা পরাই দাও। এটা তার পছন্দ হয় না। ওই যে একটা নিচে পিঙ্ক কালার আছে দেখো, হ্যাঁ এটা।
চুল নষ্ট।
এটা হচ্ছে আমার ফুলপরি। আমার ফুলপরি মাথার মধ্যে ফুল পড়ছে। কি ব্যান্ড কি কিনবেন আজকে তুমি? এটা সুন্দর তো, খোলে না।
কন্যা মানে হচ্ছে শখের জিনিস, কন্যা মানে হচ্ছে জীবন্ত একটা পুতুল।
আর এখানে দেখুন সুন্দর সুন্দর ব্যাগ ছোট্ট বাচ্চাদের। এটার মধ্যে কি রাখবে? লিপস্টিক? মিশারি লিপস্টিক রাখবে?
পাতলার মধ্যে এটি ঠিক আছে। এইটা লেলো, এটা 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 এইটা
কোনটা পাতলার মধ্যে ঠিক আছে? এই যে মিশারি আব্বু দেখেন কোন ড্রেস পছন্দ করতেছে, মাইডা কালার, বুঝছেন?
6 থেকে 12
বাচ্চাদের কালারফুল ড্রেস পরলে সুন্দর লাগে, যেমন এই যে গোলাপি কালার, লাল কালার, হলুদ কালার, এগুলো সুন্দর লাগে।
প্রথম না এমনি বানাইছে।
এবং বাচ্চাদের আরো সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ দেখেন, এগুলো রাবারের ব্যাগ, দেখেন রাবারের, এই যে চেইন আছে, রাবারের ব্যাগ।
তো বাবুর জন্য এই ড্রেসটা পছন্দ করেছিলাম, কিন্তু ভারী কাপড় পরে রাইখে দিচ্ছে। তো এরই মধ্যে কিন্তু আমরা 4টা ড্রেস অলরেডি নিয়ে ফেলেছি ওই যে মিশারির ট্রলিতে। তো আমার বাপজানের জন্য দেখেন আরও টি শার্ট নেওয়া হচ্ছে, একদম ধবধবা সাদা কালারের। তো মিশারির বাবা সাইজ খুঁজছে। আজকে তো বাবা তুমি জিতে গেলা। তো আমি আগেও যেটা বলেছি সেটা হচ্ছে ছেলের জন্য আমি কিন্তু সৌদি আরব থেকে কাপড় চোপড় কিনে নিয়ে যাই, দেশে থাকি এই কাপড় চোপড়ই বেশি পরাই।
যা হ 13 14 এটা।
তো যতদিন বাংলাদেশে থাকি এইসব কাপড় চোপড়ই পরাই। তো আবারও নিয়ে নিলাম ছেলের জন্য একদম ধবধবা সাদা।
মিশারি দেখো তো এটা কতটুকু আছে পিছন দিয়া।
এ বাবা দেখো তো সাইজ মিলে কিনা, দেখি মিশারি লাগে কিনা।
আরেকটা ছোট লাগে।
আর একটু ছোট, বেশি বড় হয়ে গেছে এটা। টোকিও গেঞ্জির নাম হয়েছে টোকিও, বুঝতে পারছো মিশারি? দেখো এই সাইজটা লাগে কিনা।
এটা ঠিক আছে। ধরো ধরো এটা রাখ।
এইসব গেঞ্জিগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু এই যে কলারওয়ালা গেঞ্জি আমার একদম পছন্দ না, বিশেষ করে গরমের সিজনে তো আরও বেশি বিরক্তকর। তবে অনেক সুন্দর কলারওয়ালা গেঞ্জি হলো দেখেন ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড। আমি মানে মিশারির আব্বুর জন্য গেঞ্জি পছন্দ করলেও গুলগলা, মিশারির জন্য হলো গুলগলা, আমার ভাইয়ের জন্য গেঞ্জি পছন্দ করে নিলেও গুলগলার গেঞ্জি আমি নেই। ওয়াও, এটাও তো সুন্দর আম্মা। কোনটা নিবা তুমি বলো? নাকি এগুলা নিবা? এগুলো নিবা? এগুলো পরবা, মাথার মধ্যে চুল নাই, চুল নাই, এগুলো পরবা? এটা পরতো না। মানে দেখছেন কি ধাক্কা ধাক্কি করতেছে আমার এগুলা, মানে ওর এগুলা পছন্দ না। ও কোনটা নিবো? পোশাক আশাক ওর কোনটা পছন্দ হয়? আসেন দেখি, এদিক দিয়ে আসেন। দেখো এগুলো পছন্দ হয়? এই যে দেখেন ওর চোখ কোন দিকে, ওর চোখ হচ্ছে সাদাটার দিকে, তার নাকি সাদা ড্রেস পছন্দ, দেখছেন? ওইদিকে দেখতেছে। এই যে ইশরাতুল জাজমের সাদা পোশাক। আম্মু এই যে সাদা দেখো, এটা তো ভালোই, মানে আমার মায়ের পছন্দ বলতে হইব কিন্তু জোস সাদা ড্রেসের দিকে তার নজর। এই দেখো ড্রেসটা সুন্দর না? এটা তোমার মায়ের পছন্দ করছে। তারপরে দেখো এদিকটা সাদা স্কার্টও আছে।
স্কার্ট বড় না লাগবে।
হ্যাঁ এটা ওর লাগবো না, কোমর বড়।
3 বছরের বাচ্চাদের এটা।
এই যে সাদা আরো কত ড্রেস, এগুলো 3 বছরের বাচ্চাদের হতে পারে, এটা তো বড়ই।
এটাও 2 থেকে 3।
যাই হোক দর্শক বন্ধুরা, মাত্র এসেছি মার্কেটে, আমরা ঘুরবো, দেখবো, পছন্দ করবো, তারপর কিনবো। তো আপনারা সাথেই থাকুন, শেষ পর্যন্ত কি কি কিনি অবশ্যই কিন্তু দেখে যাবেন। আগে পরে মার্কেটে আসলে এত সুন্দর সুন্দর কাপড় দেখতাম, মানে যেটা দেখতাম সেটাই পছন্দ হয়ে যেত। আর ইদানিং যেই মেয়ে হয়েছে, কাপড় কিনতে আসলে কাপড় পছন্দই হয় না, দুনিয়াদারি সব ঘুরতাছি, কাপড় খুঁজে পাই না। বলেন তো কি করি, কোন কাপড়টা পরলে যে আমার মেয়ের সুন্দর লাগবে সেটাই বুঝতেছি না। এগুলো তো গলা বড় পইরা যাইব গলা দিয়া, মায়ের যে স্বাস্থ্য।
এগুলো তো আরো বড় বড়। তো খুঁজতে থাকি, মেয়ের কাপড় কিনবো, ছেলের কাপড় কিনবো, ছেলের বাপের কাপড় কিনবো, আরো কিছু গিফট কিনবো। তো আমার মিশারি দুইটা টি শার্ট পছন্দ করেছে, দেখেন। একটা হচ্ছে লাল রঙের, ওয়াও মিশারি এই কালারটাতে তোমাকে দারুণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আরেকটা কি কালার আমাদের দেখাও। আরেকটা হচ্ছে আকাশি কালার, এটা না নেভি ব্লু বলবো। ওয়াও মাশাআল্লাহ, তাকাও ওইদিকে, দেখেন মিশারিকে সুন্দর লাগতেছে কিন্তু এই দুইটা কালারে। তো এই দুইটা টি শার্ট হচ্ছে মিশারির জন্য। কে পছন্দ করছে আব্বাজান? আমি। তোমার মার পছন্দ বেস্ট। এইটা রাজি হইতো না, মানে ওর মা কিছু পছন্দ করলে মার প্রশংসা করবোই না। তো এই যে দুইটা টি শার্ট আমার ছেলের জন্য নিয়ে নিলাম। আরও দেখবো, প্যান্ট নিব, শর্ট প্যান্ট নিব। তারপরে কোন দিকে?
দেখো আর কি লাগবে নিয়ে নাও তাড়াতাড়ি।